উদ্ভূত পরিস্থিতিতে মনিপুরে বন্ধ করা হলো ইন্টারনেট পরিষেবা। মঙ্গলবার দুপুর 3টে থেকে আগামী 5 দিনের জন্য গোটা রাজ্যে ইন্টারনেট সংযোগ বন্ধ করে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার এক নির্দেশিকা জারি করে একথা জানিয়েছে মণিপুর সরকার। অশান্তির আবহে সমাজ মাধ্যমে বিভিন্ন ধরনের গুজব ছড়ানো হচ্ছিল বলে নির্দেশিকায় জানিয়েছে সরকার। পাশাপাশি 3 জেলায় কারফিউ জারি করেছে প্রশাসন। সেপ্টেম্বর মাসের শুরু থেকে একের পর এক যে ঘটনা ঘটছে তাতে অশান্তি থামতে ইম্ফল পূর্ব, ইম্ফল পশ্চিম এবং থৈবল জেলায় জারি করা হয়েছে কারফিউ। এর আগে ইম্ফল পূর্ব এবং পশ্চিমের জেলাশাসক ভোর 5টা থেকে বেলা 10টা পর্যন্ত কারফিউ শিথিল করার কথা জানিয়েছিল। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মঙ্গলবার বেলা 11টা থেকে পূর্ববর্তী নির্দেশ বাতিল করা হয়েছে। নতুন এক নির্দেশিকা জারি করে একথা জানিয়েছে দুই জেলার জেলাশাসক।